সরকার গঠনে শেখ হাসিনার ভোট কিংবা নির্বাচন লাগে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার বিকেলে যশোর বিডি হল মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জেলা বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় প্রধান অতিথির বক্তব্যে রিজভী বলেন, বর্তমান সরকার প্রধানের ভোটও লাগে না, নির্বাচনও লাগে না। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সংসদ নির্বাচন পর্যন্ত বঙ্গভবন শেখ হাসিনা যে তালিকা দেন সেটাই নির্বাচন কমিশন নির্বাচনের দিন প্রকাশ করবেন। আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটাই হচ্ছে বিধান, এটাই শেখ হাসিনা তৈরি করেছেন, এর বাইরে অন্য কিছু হয় না। তাই প্রধানমন্ত্রীর জনগণের দরকার পড়ে না, বেনজির আজিজদের মতো কিছু লোকদের দরকার পড়ে। তিনি বলেন, প্রধানমন্ত্রী মহান স্বাধীনতার শোষক শহীদ জিয়াউর রহমান ও তার পরিবারকে নিয়ে শয়নে স্বপনে প্রতিনিয়ত অপপ্রচার চালান, বিষোদগার করেন, তাতে জনগণের কিছু আসে যায় না। জিয়াউর রহমান ক্ষমতায় এসে কোনো রাজনৈতিক দল বন্ধ করেনি, প্রতিটি রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী তা দিচ্ছেন না। হেরে যাওয়ার ভয়ে তিনি অবাধ সুষ্ঠু নির্বাচন দিচ্ছেন না। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, আজকে পুলিশের অনুমতি নিয়ে রাজনৈতিক দলকে কথা বলতে হয়, আবার সংবাদপত্রগুলো সব কথা ছাপাতে পারে না, ছাপাতে ভয় পায়। বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশের গণমাধ্যমের উপর যে ইন্ডেক্স তৈরি করে, সেখানে তারা তুলে ধরছে বাংলাদেশ গণমাধ্যমে স্বাধীনতা কতটা নিচে অবস্থান করছে। এ সময় যশোর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে আরও বক্তব্য দেন এবং উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ আরও অনেকেই।